সবার কাছের মানুষ ও কাজের মানুষ বলেই পরিচিত রামকৃষ্ণ পাল। তিনি বরানগর পুরসভার ন নম্বর ওয়ার্ডের পুরপিতা তথা পুর পারিষদ। তিনি দায়িত্ব নিয়েছেন অনেক কিছুর। আজ থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। জীবনের প্রথম গুরুত্বপূর্ণ পরীক্ষায় যাওয়ার আগে পরীক্ষার্থীদের শুভেচ্ছা এবং সাহস যোগালেন পুরপিতা রামকৃষ্ণ পাল। তাকে দেখা গেল বিদ্যামন্দির গার্লস স্কুলের সামনে পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানাতে। তিনি পরীক্ষার্থীদের হাতে ফুল, পেন, জল দিয়ে শুভেচ্ছা জানালেন। শুধু তাই নয়, পরীক্ষার্থীদের সঙ্গে আসা অভিভাবকদের যাতে কোনো সমস্যা না হয় তাদের বসার ব্যবস্থাও করে দেন তিনি। সেই সঙ্গে নিজের উদ্যোগেই তাদের জন্য জলযোগের আয়োজন করেন। তৃণমূল কংগ্রেসের একেবারে শুরুর দিন থেকেই সৈনিক রামকৃষ্ণ পাল। বরানগর এলাকার মানুষ যে কোনো প্রয়োজনে এই একটি মানুষের কাছে এলেই সুরাহা পান। তবে এ কটা দিন পরীক্ষার্থীদের যাতে কোনো অসুবিধে না হয় তার জন্য তৎপর থাকতে চান রামকৃষ্ণ পাল।
আমরা গত দশ বছর ধরে বিদ্যামন্দির গার্লসে পড়ে মাধ্যমিক আর বিদ্যামন্দির বয়েজে পড়ে উচ্চ মাধ্যমিক, প্রত্যেক বছর চারশো পাঁচশো স্টুডেন্টকে আমরা এই গোলাপ ফুল এবং পেন দিই, দিয়ে আমরা আশীর্বাদ করি। আমরা তো আশীর্বাদ করার মালিক না, মালিক হচ্ছে ভগবান। আমরা বলি বেস্ট অফ লাক, ভালো মতো পরীক্ষা।
Bureau report, channel ten.